সকাল 7টা বেজে গেল, এখনো চায়ের ব্যবস্থা নাই। কই রে আরিফা, আরিফা,
কি হয়েছে?
সকাল 7টা বেজে গেল, এখনো আমার কোনো চায়ের ব্যবস্থা নাই। কখন যাবো আমি দোকানে?
আমি একাই কি করবো? একাই। মেয়েটা তো ঘুমে আছে,
তো মেয়েটা কি করবে? মেয়েটা কি হলো? আনো তাড়াতাড়ি চাটা আনো।
বাসনগুলো মারা নাই, যাচ্ছে আনতে। মেয়েটাকে রায় দিয়ে দিয়েছে, মাথায় তুলে দিয়েছো, কোনো একটা কাজ কাম করে না। এত বড় মেয়েটা কি যে করবে, শ্বশুর বাড়ি গিয়ে কোনো কাজ কাম করে না।
বেশ, কখন যাবো আমি দোকানে?
মেয়েটাকে রায় দিয়ে দিয়ে বড় করে দিয়েছো, কোনো কাজ কাম করছে না। শ্বশুর বাড়ি গিয়ে কি করবে?
না, আমার মেয়ে কোনো কাজ করবে না। আমার মেয়ে শুধু ঘুমাবে, খাবে, থাকবে, পড়বে, বাস। আমার মেয়ের কোনো কাজ নাই।
শ্বশুর বাড়ি যায় কি করবে?
শ্বশুর বাড়ি যায় কি করবে ও দেখে নিবে। আপনি শ্বশুর বাড়ি যায় কাজ করবে কি করবে?
ঠিক আছে, আমার কি
বেটা রে, এরকম রায় দিস না রে বেটিটা রে, তোর বেটিকে কাজ শিখারে বেটা।
না, আমার মেয়ে কোনো কাজ করবে না। আমার মেয়ে শুধু খাবে আর পড়বে।
শ্বশুর বাড়ি যায় কি কাজ করবে
শ্বশুর বাড়ি আমার মেয়েকে আমি বড় করে বিয়ে দিব, যেন যেন কোনো কাজ করতে না হয়।
তোদের ব্যাপার। আমি গেলুম গেলুম,
হ্যাঁ, যাও যাও। কই রে আরিফা, তোর মেয়ে যা।
কি হয়েছে? এখনো মেয়েটা ঘুম থেকে ওঠেনি, কি যে করবে?
তো আমি গেলাম দোকানে, আর তুই মেয়েটাকে উঠিয়ে তাড়াতাড়ি পাঠাই দিস টিউশনে, ঠিক আছে?
ঠিক আছে,
আমি গেলাম দোকান। গেল তাড়াতাড়ি গিয়ে দোকান খুলতে হবে আমাকে।
মেয়েটা এখনো ওঠেনি, থালি বাসনগুলো মাঝে আছে, কখন উঠবে? কই রে, কই রে বিলকি, ছুটি নাকি রে?
যাচ্ছি মা,
7:30 বাজে গেল, কখন টিউশনে যাবি?
যাচ্ছি এখন। মা আমি যাচ্ছি টিউশনে, টাটা।
দেখে শুনে যাবি।
ঠিক আছে দাদু, আমি গেলাম টিউশনে।
যা। এখানে বড় মেয়ে হয়ে গেল, কোনো কাজ শিখলো না। যাই বৌমাকে বলি। বৌমা,
কি হয়েছে?
বেটিটাকে তো কাজ শিখাবা।
আমি তো বলছি, তোমার ছেলে তো বলছে যেই সেই গাল দিচ্ছে আমাকে, কোনো কাজ করতে হবে না।
আমার তো বলার কথা বলে দিলাম, এখন তোদের ব্যাপার, কাজ শিখলে নি শিখলে তোদের ব্যাপার।
সকালবেলা তো আমার কাজ শেষ হয়ে গেল, এখন বিশ্রাম নিই।
একটা মেয়ে আছে, একে একে ছেচার করবো আছে। আসো আগে আসো।
হোক। নাম কি তোর? নাম্বারটা দে, তোর সাথে কিছু কথা আছে।
না, আমি নাম্বার দিব না।
তুই নাম্বারটা দিয়ে দাও।
আমি নাম্বার দিব না।
নাম্বারটা দিবি কি না?
না।
দে, তাড়াতাড়ি দে।
আমি নাম্বার দিব না।
তোরে।
ছেলেগুলো না আমার সাথে বাজে ব্যবহার করছে।
এ কে রে? ওই ওই শালা, মাঝখানে আসবি না, মারবো কপালে, লাশ পড়বে যাই নেপালে, বুঝে নিস। শালা মাঝখানে এসছে। বস, তুই পিছনে আসো, এর জন্য আমি কাজ নিয়ে।
শালা মারলাম কানা করে, পড়ে থাক বালু চরে।
Thank you আমাকে বাঁচানোর জন্য।
কোনো ব্যাপার না।
দোকানটাতে কিছু মালও লাগবে, মালও শেষ হয়ে গেছে। থাক, টাইমও হয়ে গেছে, দোকান বন্ধ করে খিদা পেয়ে গেছে, খেতে হবে। দোকান বন্ধ করে দিই এখন, খিদা পেয়ে গেছে খুব, খেতে হবে।
কই রে আরিফা, আরিফা।
কি হয়েছে? চলে এসেছিল দোকান থেকে?
হ্যাঁ চলে আসলাম, খুব খিদা পেয়েছে রে, খেতে দে আমাকে তাড়াতাড়ি করে।
ঠিক আছে, তুমি হাত মুখ ধোো না, আমি খাবার পাচ্ছি।
ঠিক আছে যা, আমি হাত মুখগুলা ধুয়ে নি। চলো হাত মুখগুলা ধুয়ে নি। কই রে আরিফা, তাড়াতাড়ি আন, খিদা পেয়েছে খুব,
যাচ্ছি যাচ্ছি,
আন তাড়াতাড়ি আন। মেয়েটা আসেনি এখনো?
চলে আসবে, টাইম হয়ে গেছে আসার।
আসেনি তাহলে নাকি?
চলে আসবে।
মেয়েটা কি নিয়ে গেছে টিউশনে?
সাইকেল,
সাইকেল নিয়ে? ইস, মেয়েটা খুবই কষ্ট হচ্ছে রে, সাইকেল নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, কিছু যদি হয়ে যায়। তো মেয়েটাকে একটা স্কুটি কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
স্কুটি,
হ্যাঁ স্কুটি কিনে দিতে হবে মেয়েটাকে।
1-1.5 লাখ টাকা দাম, এত টাকা কোথায় পাবা?
লাগুক।
কই গো মা, আমাকে খেতে দাও, আমাকে খিদে পেয়েছে। মা, আমাকে খেতে দাও, আমাকে খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি।
তোর কিরে পড়াশোনা ভালো চলছে তো?
হ্যাঁ,
রাস্তা দিয়ে যাচ্ছিস, কোনো কোনো প্রবলেম হচ্ছে না তো? কি হলো বল,
ওগুলো কথা তো বললে হবে না।
কি হলো রে?
কিছু হয়নি।
ঠিক আছে তো সবকিছু?
হ্যাঁ ঠিক আছে।
ওরে আরিফা, তাড়াতাড়ি খেতে দে মেয়েটাকে।
যাচ্ছি যাচ্ছি,
মেয়েটা কখন ধরে বসে আছে খাওয়ার জন্য, খিদা পেয়েছে মেয়েটাকে, দে তাড়াতাড়ি দে।
দিচ্ছি,
মা, আমি ঘরে খাবো, খাবার ঘরে খাবো।
ওরে আরিফা,
যাচ্ছি।
খাবারটা দিলি?
দিলাম।
মেয়েটাও তো বড় হয়ে গেছে, তো মেয়েটারও বিয়ে বাড়ি লাগাতে হবে। তো থাক, আমার তো দোকানের টাইম হয়ে যাচ্ছে, পরে হবে এগুলা গল্প, রাখলে ভালো।
মুখ তো ধুয়ে নিলাম, দোকানেও যেতে হয়, তো চাটা খেয়ে নিয়ে আগে। ওরে আরিফা, আরিফা, চাটা আন তাড়াতাড়ি, দোকানে যেতে হবে রে, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আসছি। আমি একটু লেট করে যাবো দোকানে, তোমার সাথে কিছু গল্প আছে।
গল্প আছে?
হ্যাঁ,
ঠিক আছে বল।
মেয়েটা তো আমাদের বড় হয়ে গেছে, আমাদের মেয়েটা তাহলে একটা ভালো দেখে একটা পাত্র খুঁজো, মেয়েটার তো বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে, একটা ভালো দেখে খুঁজো পাত্র।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলছিস কথাটা রে, দেখতে হবে, বলতে হবে, ঘটককে একটা ঘটক ধরতে হবে। ঘটক
ঘটক দেবে পয়সা লাগুক, ওটা কোনো বড় ব্যাপার না।
পয়সাটা না কি আছে দেখবো, ওটা দেখবো।
বাবা আমার মনে হয় বিয়ের কথা ভাবছে।